আমি লড়াই করে করে মরে যাব।
জুলাই গণ অভ্যুত্থানের লড়াকু যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আঠারো ডিসেম্বর রাতে সিঙ্গাপুরের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বারো ডিসেম্বর নির্বাচনী প্রচারণার সময় রাজধানীর পুরানা পল্টনে সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হন তিনি। ছয় দিন মৃত্যুর সঙ্গে লড়াই শেষে হার মানেন এই সাহসী নেতা। হাদির আকস্মিক মৃত্যুতে দেশ স্তব্ধ, শোকের ছায়া নেমেছে বিনোদন অঙ্গনেও। সামাজিক মাধ্যমে শোবিজ তারকারা শোক ও প্রতিবাদ জানাচ্ছেন। এই তালিকায় প্রথমেই আছেন নির্মাতা ও অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। ফেসবুকে একটি পোস্ট করে তিনি লেখেন, হাদি রওনা দিয়েছেন অনন্তের পথে। You failed to kill Osman Hadi. সঙ্গীতশিল্পী কনকচাঁপাও শোক প্রকাশ করে লিখেছেন, হাদি হত্যার দ্রুত বিচার এবং ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এদিকে অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা হাদিকে স্বাধীনতার প্রতীক হিসেবে স্মরণ করেন। সিয়াম আহমেদও হাদির ছবি শেয়ার করে লেখেন, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আর রুকাইয়া চমক বলেন, নামটা মনে রেখো শহীদ বীর শরীফ ওসমান হাদি। নির্মাতা আশফাক নিপুণ ও হাদির প্রতি শ্রদ্ধা জানিয়ে লেখেন, ওসমান হাদি শান্তিতে ঘুমান, আল্লাহ আপনাকে জান্নাত দান করুন। বাদ যাননি মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল। তিনিও হাদির পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে লেখেন, এটা খুব কষ্টের এবং মেনে নেওয়ার মতো নয়। শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে শোবিজ জগৎ শোকস্তব্ধ। তার প্রয়াণে চলচ্চিত্র ও সঙ্গীত তারকারা গভীর শোক প্রকাশ করেছেন, পাশাপাশি করেছেন প্রতিবাদ। তারা সামাজিক মাধ্যমে তাকে স্মরণ করে তার পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়েছেন।